বিজেপি থেকে এসে ঘাটালে কংগ্রেসের প্রার্থী হয়েছেন পাপিয়া চক্রবর্তীকে প্রার্থী করা হয়েছে বিধান ভবনে বিক্ষোভ ঘাটাল লোকসভার কংগ্রেস নেতা কর্মীদের পর্যবেক্ষক গোলাম মীরকে লিখিত অভিযোগ বিধান ভবনে বিক্ষোভ শ্যামল ঘোষকে প্রার্থী করার প্রস্তাব ছিল তবে তা হয়নি বিক্ষোভরত কর্মীদের ডেকে পাঠালেন পর্যবেক্ষক মীর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের দুই আসন ডায়মন্ড হারবার ও মথুরাপুর প্রার্থী নেই দলের দুই আসনেই সিপিআইএম প্রার্থী সিপিএম এর প্রার্থী দেওয়া হবে কাকে জানিয়ে দেওয়া হয়েছে বা কোনো বৈঠক করা হয়েছে কিনা জানতে চায় তারা বৈঠক চলা থাকাকালীন খুব বিধান ভবনে হাতাহাতিও শুরু হয় কর্মীদের মধ্যে হতে পারে আমি আমার সন্তানকে বলবো যে তুমি সিপিএম কে ভোট দাও চলো তুমি সিপিএম এ মিছিলে আমরা বিং এ কংগ্রেস আমরা সিপিএম এর সাথে লড়াই করেছি আমাদের পঞ্চাশ হাজার এক লাখ লোক আমাদেরকে সিপিএম মেরেছে আর আমরা কংগ্রেস হিসেবে আমরা ইলেকশনের দিন আমরা হাফ প্যান্ট পরে বারমুডা পরে আমরা বিছানায় হাওয়া খাবো ঘরের মধ্যে আমাদের স্থানীয় জায়গায় আমরা কর্মীদের কাছে কি কই করতে এটা হতে পারে এই সিট বিক্রি করেছে সিপিএম এর কাছে এ তৃণমূল এবং বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে বহুত কোটি টাকা বা কাটিয়ে নিয়েছে আইএসএফ এর মতন কংগ্রেসও এই বিক্রি করেছে আমাদের অতিরিকায় করেছে আমাদের নেতৃবৃন্দ করেছে যারা জেলার প্রতিনিধির সাথে কোন রকম ভাবে নিয়ে কথাবার্তা না বলেই ওরা ডিসিশন নিয়েছে জানি টি আইসিসি হচ্ছে শেষ সিদ্ধান্ত নেবে ফাইনাল সিদ্ধান্ত নেবে কিন্তু জেলা যারা পার্টি করেছে যারা যাদের স্টেট যাদের হাতে কর্মীদের নিয়ে আমরা চলি আমাদের কোনো দাম পাই নেই সিপিএম দিয়ে কি চলবে না আমার নাম অরুণ দাস ভাইস প্রেসিডেন্ট ও এই বুকিনجو পৃষ্ঠপোষকগণ নমস্কার কোডিনিয়ার নেতা সমুজ্জয় চট্টোপাধ্যায় পাঁচকুড়া পশ্চিমের আমাদের নেতা আছে কল্যাণ রায় পূর্ব মেদিনীপুর জেলা জেন সেক্রেটারি অবজারভারগণ কা এই সাতটা বিধানসভা মানচিত্র আমরা দেখি সেখানে কংগ্রেসের যে ভোট আছে কংগ্রেস প্রার্থী আমি আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি এখানে বিজেপির প্রার্থী এবং তৃণমূলের প্রার্থীর চেয়ে অনেক বেশি ভোট পেয়ে নির্বাচিত হবে এবং যাকে প্রার্থী করে যায় ইনি আর কেউ নয় বিজেপির দালাল ইনি বিজেপির এজেন্ট সেই এজেন্টকে প্রত্যাহার করতে হবে জাতীয় কংগ্রেসকে সেই দাবি নিয়ে এসেছি আমরা প্রদেশ কংগ্রেস সভাপতির কাছে সেই দাবি নিয়ে এসেছি গোলাম মীরের কাছে গোলাম মীর অবজারভার কাশ্মীরের মানুষ কি করে জানে ঘাটালের খবর কি করে জানবে কেশপুরের খবর এই যে কপালে ডাক্তার দেখছে না কাটা দাগটা সিপিএম কেটে ফেলে দিয়েছিল সেই সিপিএমের কাটা দাগ নিয়ে আজও ঘুরে বেড়াচ্ছি দিনের পর দিন হাসপাতালে থেকেছি মাসের পর হাসপাতাল থেকেছি সেই কেশপুর ব্লকে নির্যাতন করেছি কেশপুর হয়েছি সেই কেশপুর ব্লক থেকে আমাকে যখন দল প্রার্থী করতে চেয়েছিলাম খুশি হয়েছিলাম কর্মীদের আশ্বস্ত পেয়েছিলাম কর্মীদের মনোবল শক্ত হয়েছিল আর হঠাৎ করে কালকে যখন প্রেস রিলিস হয়ে জানতে পারলাম যেখানে কংগ্রেসের প্রার্থী একজন মহিলা পাপিয়া চক্রবর্তী নামিত তাই সমস্ত জেলার ঘাটাল লোকসভার মধ্যে সমস্ত ব্লক এবং সমস্ত বিধানসভা এলাকার প্রতিনিধি এসছেন প্রতিবাদ জানাবে যাতে ঘাটালের প্রার্থীপদ প্রত্যাহার করা হয় যাতে কংগ্রেস কর্মী হিসেবে যে পরিচিত তাকেই যেন প্রার্থী করা হয় আমাকে করতে এমন কোনো দীপ্তি দেওয়া নেই একজন কংগ্রেস কর্মী প্রকৃত কংগ্রেসের লোড়া নেতাকে প্রার্থী করা হোক এই আমার বক্তব্য